নরসিংদীতে স্কুল ছাত্রী খাদিজা আক্তার হত্যার দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে শিক্ষার্থীরা। দুপুরে Ideal Kindergarten and High School ও নরসিংদী সরকারি কলেজের একদল শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে বলা হয়, উত্তর বাঘাটা মেধাবী ছাত্রী খাদিজা আক্তারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার মূল অভিযুক্ত তামিম ও তার সহযোগীদের দ্রুত গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবি জানায় শিক্ষার্থীরা। দাবিতে তারা উল্লেখ করেন, দ্রুত ও নিরপেক্ষ তদন্ত, তামিম সহ সকল অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার, ফাস্ট ট্র্যাক ট্রাইব্যুনাল দ্রুত বিচার ও সর্বোচ্চ শাস্তি এবং শিক্ষার্থী ও নারীদের নিরাপত্তা নিশ্চিত করা। এদিকে শিক্ষার্থীরা বলছেন, খাদিজা আমাদের বোন, তার বিচার না হলে কোনো মেয়েই নিরাপদ নয়। অন্যদিকে খাদিজার বাবা বলছেন, আমার মেয়ের স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, আমি শুধু ন্যায় বিচার চাই। স্মারকলিপির অনুলিপি জেলা পুলিশ সুপারকেও প্রদান করা হয়। দ্রুত বিচারের দাবি জানিয়ে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করছেন শিক্ষার্থীরা। খাদিজা হত্যার বিচার এখন সময়ের দাবি। মেহেদী হাসান, ক্রান্তিকাল।